আজ আমি চলে এসেছি রান্না পূজোর একটা দুর্দান্ত ভিডিও নিয়ে। সকল বন্ধুকে জানাই Keya's recipe box স্বাগত। আজ কোনো রেসিপি শেয়ার করব না, আজকে আমি শেয়ার করব আমাদের রান্না পূজোয় কী কী আয়োজন হয় সেটাই আজ শেয়ার করব। সকল বন্ধুর কাছে অনুরোধ রইল ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার। রান্না পুজো মানেই রান্না বান্নার বিশাল এক আয়োজন। বিভিন্ন রকম ভাজা, তরি তরকারি দিয়ে সাজানো রান্না পুজোর আয়োজন। এখানে সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এত রকমের পদ হয় যে রান্না করতে অনেক সময় লাগে, প্রায় সারা রাতের মতোই লেগে যায়। আর রান্না পুজোয় তো পিঠে পুলি থাকেই, তার জন্য এখানে এই যে নারকোল কোড়া হচ্ছে, আর রয়েছে মাছ, বিভিন্ন রকমের মাছ, ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, এছাড়াও আরও বিভিন্ন মাছ, যে যেমন পছন্দ করে সেই রকম ধরনেরই মাছ রাখা যায়। প্রথমে সবজিগুলো ভাজা শুরু হয়েছে, আর ভাজাভুজি দিয়েই রান্না পুজোটা আমাদের শুরু করা হয়। তারপর ভাজাভুজি মিটে গেলে হয় এই যে ফুরুলি। এখানে তালের, ওলের, কলার ফুরুলি হয়ে থাকে। আজ সমস্ত রান্নাই মা করেছে আর আমি করেছি কেবল এই ফুরুলি। চলুন বন্ধুরা, আজকে দেখাই কি কি রান্না পুজোর আয়োজন হয়েছিল। প্রথমেই করে নেওয়া হয়েছিল ভাত, আর তারপর করা হয়েছিল ডাল। ডাল ছাড়া পান্তা ভাত কিন্তু একদমই ভালো লাগে না, আর ডালটা হয়েছিল বেশ অনেকটা। এরপরে আসছি ভাজাভুজিতে। ভাজাভুজির মধ্যে আছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এই যে পটল ভাজা, কাঁচকলা ভাজা, আর আছে চিচিঙে ভাজা। এরপরে আছে এই যে নারকেল ভাজা, আর আছে ঝিঙে ভাজা, আর আছে সজনে শাককে নারকেল কোড়া দিয়ে ভাজা, আর আছে কুমড়ো ভাজা, আর আছে এখানে নারকেলের ছাই। ব্যাস, এই ভাজাভুজিগুলো হয়েছিল, অনেক রকমের ভাজা। এরপরে চলে যাব তরকারি। এটা হলো পুঁইশাক, কুমড়ো আর মাছের মাথা আর ভেজানো ছোলা দিয়ে একদম সুন্দর তরকারি। আর হয়েছিল ঝিঙে, আলু, চিংড়ি মাছের ঝাল। আমাদের এই দুটো তরকারি করা হয়েছিল। আর এবারে যাব মাছ। এখানে হয়েছিল ইলিশ মাছের একদম মাখো মাখো সুন্দর সর্ষে পোস্ত দিয়ে ঝাল, আর হয়েছিল রুই মাছের ঝাল। এই দু ধরনেরই মাছ আমাদের রান্না পুজোয় করা হয়েছিল। এরপরে চলে যাব চাটনি। আমাদের এখানে দু রকম চাটনি হয়, একটা টক চিংড়ি মাছ, ঢ্যাঁড়স, তেঁতুল, কুমড়ো দিয়ে, আর একটা হলো মিষ্টি মিষ্টি চালতার চাটনি। এটা কিন্তু দারুণ হয়েছিল। এরপরে চলে যাব পায়েস। পায়েসও হয় দু রকমের, একটা চালের পায়েস আর একটা চাল কুমড়োর পায়েস। আর এখানে ফুরুলির ভিডিওগুলো তোলাই হয়নি। এই হলো রান্না পুজোর সমস্ত আয়োজন। আর বন্ধুরা, আপনাদের রান্না পুজোয় কীরকম কী নিয়ম আছে, কী আছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো তাও কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার অন্য দিন ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির ভিডিও নিয়ে। আর আমাদের রান্না পুজোটা ছিল gabra ranna, যেটা কাল হয়ে গেছে, আর আজ হচ্ছে পান্না। সকল বন্ধুকে জানাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।